Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি কিছু ভিউয়ার্সদের জিজ্ঞাসা করব আমার ভিডিওটার সম্বন্ধে। তোমরা যারা আমার ভিডিওটা দেখবে অবশ্যই যারা কাকিমাকে ভালোবাসো তারা কিন্তু আমাকে, যার কাছে ফোন নাম্বার আছে ফোন করবে, যার কাছে ফোন নাম্বার নেই অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা আমাকে আজকে উত্তরগুলো কিন্তু তোমরা আমাকে দেবে। তোমরা জানো 25শে ডিসেম্বর, এই বছর না, গেল বছর 25শে ডিসেম্বরে, এই যে গেল তার আগের বছর, যেই 25শে ডিসেম্বর গেল তার আগের বছরের আমি কথা বলছি। তো প্রীতম যখন অ্যাওয়ার্ড পেয়েছিল তখন আমার বাড়িতে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান করা হয়েছিল, সেখানে অনেক দিদি দাদারা এসেছিল, সেইখানে আমার মেয়ে রিমাও এসেছিল। তো কিছু মানুষ টাকার লোভে, হ্যাঁ রিমার কিন্তু কোনো ভিউ, ও কিন্তু এসেছিলো, ও কিন্তু কোনো ভিডিও করেনি, ওর কিন্তু ভিডিও করে সংসার চলে না, ওর কিন্তু সংসার আছে, স্বামী আছে, দেওর আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে। হ্যাঁ হয়তো বললে বলবে সংসার অনেকেরই আছে, কিন্তু বিশ্বাস করো ধর্মস্থ বলছি, জানি না যে যাদের প্রকৃত স্বামী সন্তান শ্বশুর শাশুড়ি যারা সংসার করে তারা কি আদেও কি এই ভিডিওর মধ্যে নোংরা কথা বলতে পারে? তাদের যদি প্রকৃত তারা স্বামী শ্বশুর নিয়ে সংসার করে, আমার মনে হয় না পারে না। তাদের নিশ্চয় আলাদা কোনো একটা জায়গা আছে যেখান থেকে তারা যা খুশি তাই করতে পারে, সেই উপার্জনের টাকা তারা স্বামীর হাতে তুলে দেয়, তারপর হয়তো তাদের স্বামীরা খেতে পড়তে দেয়। কারণ যদি যারা স্বামীর টাকায় খাবে না তাদের শরীরে এতটুকু ভয় থাকবে। যারা স্বামী শ্বশুরবাড়ির টাকায় খাবে বা সংসার চালাবে তাদের শরীরে কোথাও একটু ভয় থাকে, কারণ তারা কিন্তু কিছু বলার আগে হাজারবার চিন্তা করবে যে এই কথাটা বললে আমার শ্বশুর শাশুড়ির মান সম্মান যাবে কি যাবে না রাস্তায়। যেমন আমি আমার স্বামীর টাকায় খাই বলে, সংসার করি বলে, শুধু খাই বলে না, স্বামীকে সম্মান করি বলে, শ্বশুর শাশুড়িকে সম্মান করি বলে, তাদের যাতে কোথাও মান সম্মান না পড়তে হয়, আমাদের কিন্তু একটা ভিডিওতে কথা বলতে গেলে চিন্তা ভাবনা করে কথা বলতে হয়, কারণ এই ভিডিওগুলো কিন্তু সবাই দেখে। আমার মনে হয় কিছু মানুষের বোধহয় সেই জায়গাটা নেই, তাদের হয়তো টাকা ছাড়া তাদের স্বামীরা হয়তো খেতে দেয় না। এটা আমার কেন বললাম, যদি বলতে পারো কাকিমা কেন, মেয়ে ছেলের ইনকাম সবাই করে, ইনকামটা কোনো খারাপ জিনিস না, প্রত্যেকটা মহিলার আজকের দিনে দাঁড়িয়ে ইনকাম করে, এটা কোনো খারাপ, যে যেটা কাজ, যার যেটা কাজ সে সেটা অবশ্যই করতে পারে। কেউ বিড়ি বাঁধে, কেউ রাখি করে, কেউ অফিসে যায়, কেউ টিউশনি করে, কেউ চাকরি করে, কেউ ব্যাংকে যায়, কেউ প্লেন চালায়, বিভিন্ন রকমের যার যেমন যোগ্যতা সে তেমন কাজ করে, এটা কোনো নিন্দা নয়। কিন্তু এই যে ইউটিউবে ভিডিও করাটা প্রত্যেকটা মানুষই করে কম বেশি, আজকের দিনে দাঁড়িয়ে হয়তো 100টাতে 70টা লোক ইউটিউবে ভিডিও করে, কিন্তু তার জায়গায় কোথাও কেউ কারোর সংসার ভাঙতে বসে কেন? আমি তো এটা বুঝি না। আজকে রিমা যখন আমার বাড়িতে এসেছিলো, এরম কিছু দিদিরা যখন এসেছিলো, তারা রিমাকে কন্টেন্ট হিসাবে সাজিয়ে নিয়ে তাকে বউ সাজায়, কারণ সেই মেয়েটা একা এসেছিলো বলে, তার স্বামী তখন বাইরে কাজ করতো, ব্যাঙ্গালোরে থাকতো তার স্বামী তখন। আরও এতটা ভালো মনের মানুষ রিমা যে প্রত্যেকটা মানুষের সঙ্গে ফ্রি মাইন্ডে মেশে। বলো এই রিমি, এই রিমি, ওকে একটা গামছা দিয়ে আসো তো ওপরে, প্রীতমকে গামছা দিয়ে আসো। শুনেছো? গামছাটা দিয়ে আসো ওকে। হ্যাঁ হ্যাঁ, তো সরি, প্রীতম একটু ডাকছিল গামছা দিয়ে আসার জন্য। দেখি দেখি আমি দেখি। হ্যাঁ দিয়ে আসো, দিয়ে আসো। তো তেমনই ও এতটা ভালো মনের মানুষ বলেই ও সবার সঙ্গে ফ্রি মাইন্ডে মেশে, সবার সঙ্গে। ও শুধু আমার বাড়িতে এসছে বলে আমার সঙ্গে না, ওর বাড়িতে আমি দুবার গেছি, ওর শ্বশুর বাড়িতে আমি গেছি, প্রত্যেকটা মানুষের ওর পাড়াতেও এমন কোনো লোক নেই যে রিমাকে ভালোবাসে না। প্রত্যেকটা মানুষ, ওর না আছে কোনো অহংকার, ওর কি নেই, ওর যথেষ্ট সুন্দর, শিক্ষিতা, ও একটা জায়গায় কাজ করে, একটা লেভেলে চাকরি করে, প্লাস এখন শ্বশুরবাড়ি ওদের হোম ডেলিভারির ব্যবসা, তোমরা অনেকেই হয়তো আগে যা বলেছি আমি ভিডিওতে, কেউ জানো কেউ জানো না, কোনো দিকেও ফেলনা না। কিন্তু ওর মতন মেয়ে আজকের জায়গায় দাঁড়িয়ে যেভাবে সংসার করে, আমার মনে হয় না ওর মতনই কেউ সুন্দরী শিক্ষিতা, ওর এমন এমন গুণ, সংসারে A to Z কাজ কি ও জানে না। কারণ ও আমার বাড়িতে এসেও আমার যখন অপারেশন হয়েছিল আমার কাছেও এসেছিলো। হ্যাঁ, তখন হয়তো অপারেশনের জন্য নার্সিংহোমে সব ভোরবেলা এসছে, আবার রাত্রে চলে, সারাটা দিন ও নার্সিংহোমে কাটিয়েছে। কিন্তু এমনিতে তো আমার বাড়িতে এসছে, আমাদের পাশের বাড়ি, সামনের বাড়ি, দাদা বাড়ি কালী পুজো, সেখানে এইবারও ওকে নিমন্ত্রণ করেছে। এই সোমবারে তার বাড়ি কালী পুজো, এখানে ওকে নিমন্ত্রণ করেছে। গেল বছরও এই নিমন্ত্রণ করেছিল কালী পুজোতে, তখনও এসেছিলো। তখন কিন্তু রিমি আমার বাড়িতে, যখন আগের বছর রিমা কালী পুজো, তখন রিমি আমার বাড়িতে। রিমিও দেখেছে রিমা ঠিক কেমন মেয়ে। ওই বাড়ির বৌদিদের কালী পুজোর পরের দিন রান্না রিমা করেছে, তাদের ঠাকুরমশাই থাকা সত্ত্বেও, থাক আমি করে দেবো, পরের দিন রাত্রেবেলা মাংসটা সব ও রান্না করেছে। ও এমন একটা মানুষ। এখন সে যদি আমার বাড়িতে এসে কাজ করতে দেখো, তোমরা তো তাকেও বাজে কথা বলবে। কী চাও তোমরা লোকের সংসারে আগুন লাগিয়ে? তোমরা তখন ওকে কী করেছিলে, বউ সাজিয়েছিলে, আমাকে বলেছো কাকিমা কাকিমা মিষ্টি নিয়ে আসো, পাড়ার লোকজনকে ডাকো, বলবে বউ এসেছে মিষ্টি দিচ্ছি। আমি তো একদমই বোকা, আর সত্যি আমি বা বোকা বা প্রীতম বোকা বলে আজকে আমাদের এই দিনগুলো দেখতে হয়েছে। আমিও তোমরা হয়েছি, তোমরা আনন্দ করছো, তোমাদের আনন্দে আমিও আনন্দে সাথ দিয়েছি, দিয়ে তোমরা ওকে বউ সাজাও। আর ও তো এমনই নরম মনের মানুষ, ওকে যেভাবে যে ও তো সবাইকে আনন্দ দিতে চায়, দিয়ে তোমরা নিজেদের ভিউজের জন্য আমাদের বাড়িতে এসে ওই নাটকগুলো করলে। করার পর আজকে তোমরা কী করছো, অন লাইভ করে ওর নামে মিথ্যে বাজে কথা বলছো। সবার আগে বলো তো, তোমাদের মতন মানুষের রিমার, তোমাদের মতন মানুষেরা রিমার পায়ের নোকের যোগ্য না। সবার আগে বলবো, রিমার পায়ের নোকের যোগ্য না তোমরা। কারণ রিমাকে তো তোমরা একবার দেখেছো, রিমাকে একবার না পাঁচবার দেখো, হাজারবার দেখলেও রিমার মতন মানুষকে বুকে টেনে নিতে ইচ্ছা করবে, বুকে টেনে নিতে ইচ্ছা করবে। শুধু রূপের জন্য না, ওর এমন এমন কিছু গুণ আছে যে নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতে জানে, না কোনো ভিউজের আশায়, না কোনো ভিডিওর আশায়। আজ পর্যন্ত কিন্তু ও একটা চ্যানেল হয়তো খুলেছিল, এখন বোধহয় ভিডিও কারণ কোনোদিনও মনিটাইজ অন করেনি। ও তো এতবার আমার বাড়িতে এসছে, কোনোদিন আমার সঙ্গে একটু ভিডিও করেনি। আমরা জোর জবরদস্তি দু একটা রিলস করলে বৌদি বাড়িতে কালী পুজোয় রিমি, আমি, রিমা দু একটা রিলস জোর জবরদস্তি করি। ও কোনোদিন একটা ইউটিউবে ভিডিও পর্যন্ত ব্লগ করতে চায় না, কারণ ও নিঃস্বার্থভাবে ওর মায়ের পাশে দাঁড়িয়েছিল।
আর তার চেয়েও বড় কথা, যে বলেছিল যে হ্যাঁ রিমা কান্না করেছিল, রিমি আসবে বলে রিমা কান্না করেছে, পুরোটাই মিথ্যে। ও প্রীতমের কাছেও আমাকে দেখে এতটা ভালোবেসেছে ও আমাকে, ও আমার জন্য এতটা কষ্ট পায়। ও প্রীতমের কাছে বলেছিল, ভাই মাকে কোনোদিন কষ্ট দিস না। ও আমার কষ্টেও কষ্টে কাঁদে আজ অবধি। ও যদি আমার কোনো শরীর খারাপ শোনে, কিছু শোনে, ওখান থেকে হাউমাউ করে কান্না শুরু করে। ও আমাকে অপারেশনের দিন যেমন ভোর থেকে সারাদিন অবধি আমার কাছে, সারাটা দিন নার্সিংহোমে বিনা স্বার্থে না খেয়ে। আমি বারবার বলেছিলাম, যাও প্রীতম বাড়ি আছে, প্রীতমের বাবা বাড়িতে আছে, দুটো তুমি খেয়ে আসো। ভোর 4টের সময় আমার নার্সিংহোমে পৌঁছে যায় দমদম থেকে একটা মানুষ ওই ভোরবেলা এসে, না 4টে না, আমার 3টে না 4টের সময় বেরিয়েছে, ভোর একদম ওর কথা ভোর ভোর থাকতে, টাইমটা মনে নেই, 5:30 6টার মধ্যে কালনা নার্স আমার কাছে, কালনা আমি যেই নার্সিংহোমে ভর্তি ছিলাম সেখানে পৌঁছে যায়। সারাটা দিন সে সেখানে সময় দেয়, যতক্ষণ না আমাকে নার্সিংহোম থেকে অপারেশন করে আমাকে ওটি থেকে বের করে যতক্ষণ না আমার বেডে দেয় ততক্ষণ আমার কাছে রয়েছে। হাজারবার বলেছি, যাও প্রীতম প্রীতমের বাবা বাড়িতে আছে, তুমি কিছু খেয়ে আসো। ওর যদি প্রীতমের প্রতি কোনো স্বার্থ থাকতো, ও তো জানতো আজকে মা বাড়ি নেই, আমি একা খালি বাড়ি, প্রীতম প্রীতমের বাবা আছে, প্রীতমের বাবাও নার্সিংহোমে গেছে, কিন্তু আসেনি। কারণ ওর মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই। ও এমন একটা মেয়ে, ও সবাইকে, শুধু আমার কাছে না, যার কাছে যাবে তার কাছে ওইভাবে মেশে ফেলে ও। সেই কারণে আমাদের পাড়ার যত, আমার বাড়ির সামনাসামনি যতগুলো বাড়ি, সবাই রিমাকে ভালোবাসে, সবাই সবার অনুষ্ঠানে রিমাকে ফোন করে। তাদের জন্য কী স্বার্থ আছে তাদের বাড়িতে? এই পাশের বাড়ি বৌদিদের তো বাড়ির কোনো ছেলেই নেই, তার দুই মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে আর ছোটো মেয়ে। তারা কেন রিমাকে ভালোবাসে, বারবার ফোন করে ডাকছে? কালকে তার ছোটো মেয়ে কাঁদছে, ও পিসি ও পিসি, ওর মাকে বলছে আমার মা রিমাদিকে নিমন্ত্রণ করেনি, জানো আমার মা রিমাদিকে নিমন্ত্রণ করেনি। আমি বলছি না না, তোর মা আগেই ঠাকুর বায়না দিয়ে আসার পরেই নিমন্ত্রণ করেছে। কেন ভালোবাসে? তার গুণকে ভালোবাসে। তার চরিত্র খারাপ থাকলে তাকে কেউ ডাকতো? তাকে কেউ ডাকতো না। তা একটা জিনিস ভাবে, মানুষকে না কিছু নিচে নামাবার আগে নিজেও ভাবে, তার আগে তোমরা একটা মেয়ে। আজকে তার সংসারে কালকে তার ভিডিওগুলো দেখে তার বড় ফুল পরিবার, দেওর আছে, কাকা শ্বশুরের ঘরে দুটো তিনটে কাকা শ্বশুর তার, সেই ঘরে দেওর আছে, ওর নিজের দেওর আছে, নিজের স্বামী আছে, নিজের শ্বশুর শাশুড়ি আছে। প্রত্যেকটা মানুষ রিমাকে মাথায় তুলে নাচে। কিন্তু হ্যাঁ, তারা কি রিমাকে সন্দেহ করছে? সন্দেহ করছে না। তাদের একটা মান সম্মান আছে, তারা একটা ভালো ফ্যামিলিতে থাকে। তাদের এটাই বক্তব্য। কালকে তারা কিছু ভিডিও দেখেছে, ভিডিও দেখে তারা বলছে এত লোক তো যায় তোদের বাড়িতে, তাহলে রিমা তোকে কেন বলছে? সবার একই প্রশ্ন, রিমা তোকে কেন বলছে? মেয়েটা সকালবেলা ফোন করে আমার কাছে কাঁদছে, কারণ আমি ওর কাছে নেই। আমি যদি কাছে থাকতাম ওকে হয়তো বুকটা জড়িয়ে ধরে ওকে দুটো কথা বলে হয়তো মনে হবে হালকা হতো। আমি ফোনে বললাম, শোনা তুই চিন্তা করিস না রিমা, তুই প্রয়োজনে আমি তোর বরের সাথে কথা বলবো। একটা কথা তাদেরকে বুঝিয়ে দিবি, রিমাকে আমি বললাম যে হ্যাঁ অনেক লোক আমার বাড়িতে এসছে, সবাই এসেছে ভিউজের নেশায়, তারা এসছে তাদের টাকা ইনকামের জন্য, তুই তো সেটা আসিসনি, তাই তুই খারাপ হয়েছিস। তুইও যদি আমাদের বাড়িতে এসে ভিডিও করতিস, তোর টাকা ইনকাম করতিস, তাহলে তোকে কেউ আজকে বাজে কথা বলতো না, তোকেও তাদের দলেই টেনে নিত। তুই তো তাদের দলের মতন লোক নই, তুই তো তাদের থেকে পুরোটাই আলাদা, তুই তো নিঃস্বার্থ একটা মেয়ে, তাই তোকে শুনতে হয়েছে। তুই জানবি, আমি রিমাকে এটাই বললাম, তুই জানবি আজকের জায়গায় দাঁড়িয়ে যারা ভালো কাজ করে, যারা ভালোভাবে থাকে, যারা সৎ, যাদের মন ফুলের মতন পবিত্র, তাদের আজকের দিনে দাঁড়িয়ে ঠাঁই নেই। আজকের জায়গায় দাঁড়িয়ে যারা ছয়কে নয়, নয়কে ছয় করতে পারবে, দিনের পর দিন মিথ্যের আশ্রয় নিতে পারবে, তারাই আজকের জায়গায় দাঁড়িয়ে সতী সাবিত্রী থাকতে পারে। হ্যাঁ, হয়তো রিমি আমাদের বাড়িতে যখন গেছিলো অনেক কিছু ভুল ত্রুটি বলেছে, সেই রিমির ভিডিওটাও তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে দেখিয়েছে যে রিমিও তোকে এই কথা বলেছে। কোনো একটা সময় রিমি ওই বাড়িতে গিয়ে রিমাকে নিয়েও বাজে কথা বলেছিল। সেই কারণে রিমি তো শুধু রিমাকে না, রিমি আমাকেও বলেছে, রিমি প্রীতমকে বলেছে, রিমি প্রীতম, এমনকি রিমি ওর বাবা মাকেও বলে, রিমি কিন্তু ওর বাবা মাকেও ছাড়ে না। সেই কারণের ভিত্তিতে আমি বললাম, রিমা তুই এটা বলিস যে ও কিন্তু ওর বাবা মাকেও বলে, শ্বশুর শাশুড়িকে বলে, ও প্রীতমকেও বলে। সেই জন্য মেয়েটা আজকে এতগুলো কষ্ট পেয়েছে, এতগুলো দিন মেয়েটাকে এইভাবেও কাটাতে হয়েছে। ও ভুল করেছে, ও তো স্বীকার করছে ভুল করেছে, ও আর করবে না। এবার আমি যে আজকে ভিডিওতে বলছি করবে না বলেই তোমরা পরে বলবে যে কাকিমা ও তুমি বলেছিল আর করবে না, সেটা আমি গ্যারান্টি দিইনি, ও তো বলেছেও করবে না। এবার ও যদি ভালোভাবে থাকে নিশ্চয়ই ও ভালোই থাকবে। এবার সেটা তো আমি বলতে পারবো না ও কবে কী করবে, কিন্তু ও তো সবাইকেই বলেছিল। সেই জন্য আজকে রিমার সংসারে যে অশান্তির আগুনটা লেগেছে, যে অশান্তিটা তোমরা বাঁধাচ্ছ, আজকে রিমা ভালো মানুষ বলে, ও শ্বশুর শাশুড়ি রিমাকে প্রচুর ভালোবাসে, তাই শুধু ওদের একটাই কথা যে রিমা তুই আর কোনোদিন ওই বাড়িতে যাবি না, কারণ তারা একটা অন্য ক্লাসে থাকে, কেন তোকে নিয়ে বাজে কথা বলছে, ওদের একটা মান সম্মানে লেগেছে, সন্দেহ করেনি, একটা মান সম্মান লেগেছে। কিন্তু আজকে যদি রিমা আমার বাড়িতে না আসে আমার কতটা কষ্ট হবে সেটা আমি ছাড়া আর কেউ জানে না। কারণ যে বিপদের দিনে যেইভাবে আমার পাশে ঝাঁপিয়ে পড়েছে, সেই দিনটা কিন্তু আমার পাশে কেউ ছিল না, কেউ না মানে কেউ না, শুধু হয়তো আমার স্বামী সন্তান, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি ছিল। আমার স্বামী আমার সন্তান পৌঁছাবার আগে রিমা আমার কাছ থেকে চলে এসেছিলো, দমদম থেকে আমার কাছে চলে এসেছিলো। কোন স্বার্থ, ওর কী স্বার্থ ছিল? ও কি এসেছিলো যে মায়ের ভিডিওটা অপারেশন দেখিয়ে আমি টাকা ইনকাম করবো? কোনো দিন দেখেছো যে করেছে? কিন্তু তার আসতে কিন্তু রাস্তায় খরচা হয়েছে, সে কিন্তু সেটাও ভাবেনি। শুধু মা কষ্ট পাবে, মার তো একটা মেয়ে নেই, এই সময় মাকে কে জোর দেবে? মাকে কে জোর দিয়ে? মা ভীতু, ও জানে মা ভীষণ ভীতু, মার জীবনে কোনোদিন কোনো অপারেশন হয়নি, এই জীবনে ফার্স্ট। তাই মাকে সাহস যোগাবার জন্য আমার কাছে অত দূর দৌড়িয়ে এসছে। সেই মেয়েটাকে নিয়ে তোমরা এই যে নোংরা কাদাছেঁড়া করছো সবার কাছে। আর আমার ভিডিওটা যদি রিমার বর তোমরা কেউ দেখে থাকো, রিমার আত্মীয়স্বজন ফ্যামিলি দেখে থাকো, একটা কথা বলবো, রিমাকে কেউ কোনোদিন ভুল বুঝবে না। আর আমি যতদিন বেঁচে থাকবো আমি জীবনেও রিমার সাথে সম্পর্ক নষ্ট করব না, যদি রিমা না চায়। আর আশা করি রিমাও চাইবে না, কারণ রিমা আমার মেয়ে, আমি ওকে পুরোটাই মেয়ের জায়গা দিয়েছি। হ্যাঁ, আমাকে লাইভে ভিডিওতে অনেক আমার সন্তান আছে, অনেক, সঙ্গীতা বলো, অনন্যা বলো, মৌ বলো, বর্ষা বলো, সবার নাম আমার মনে নেই। এরকম হাজার মানুষ আমাকে ভালোবাসে, কাকিমাকে হাজার মানুষ ভালোবাসে, তারাও আমার সন্তানের মতন, কেউ আমার ফেলনা নয়। অনেক ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে প্রীতমের মতন, তারাও আমাকে ভালোবাসে। কিন্তু রিমা জানি কোথাও একটা জায়গা আলাদা আমার জুড়ে বসে আছে। হ্যাঁ, তোমরাও যদি সেই জায়গাটা আমার কাছে তৈরি করতে পারো, নিশ্চয়ই তোমরাও সেই জায়গাটায় থাকবে। ভালোবাসি আমি সবাইকে, হয়তো সময় লাগবে, তোমরাও একদিন আমার মতো রিমার মতনই হয়তো হয়ে উঠতে পারবে কি না, সেটা তোমাদের ব্যবহারে পরিচয় পাবে, তোমরা আমাকে রিমা সেই জায়গাটা নিতে পারবে কি না। কিন্তু রিমা আমার মেয়ে। আজকে রিমি যেমন আমার ছেলের বউ, ছেলে বিয়ে করে আনলে সে হয় বৌমা, হ্যাঁ তাকে মেয়ের মতনই রাখতে হয়, তাকে মেয়ের মতনই ভালোবাসা দিতে হয় অবশ্যই। ছেলের বৌমাও মেয়ে, ছেলের যিনি বউ হয় সে যেই হোক না কেন, প্রত্যেকটা বাড়ির ছেলের বউ তার কাছে মেয়ে। কিন্তু তাই জন্য ছেলের বউ মেয়ে হয় বলে কি তার পেটে মেয়ে ধরলে সে কি মেয়ে নয়? যদি একটা বাড়িতে একটা ছেলে একটা মেয়ে থাকে, ছেলের বউটা মেয়ে বলে কি মেয়েটা কি অন্য কেউ? কিন্তু তাকে পেটে ধরিনি বলে সে আমার মেয়ে না, এটাও তোমরা ভাববে, ভুল ভাববে। আমি তাকে পেটে ধরার চেয়েও বেশি জায়গা দিয়েছি। আজকে তোমাদেরকে আমি বলে গেলাম, কারণ এমন একটা দিন নেই যে রিমা আমার কাছে ফোন করে খোঁজ, কোনো দিন কিন্তু প্রীতমকে একটা ফোন করে না, কোনো দিন একটা প্রীতমকে ফোন করে না। আমাকে ফোন করলেই, ও মা বাবা কেমন আছে, ভাই কেমন আছে, মা দিদুন কেমন আছে, দাদুন কেমন আছে, মাসিমণি কেমন আছে, মেশন কেমন আছে, ছোটো মাসিমণি, বড় মাসিমণি, মেজো মাসিমণি, ওই পাড়ার বউ, এক সামনের বাড়ি একটা বৌদি, তাকে সুন্দরী বলে ডাকে, সুন্দরী কেমন আছে, বিনয় জেঠু কেমন আছে, এ কেমন আছে, ও কেমন, শুধু সবার খোঁজ ওর মুখে, প্রত্যেকটা মানুষেরও খোঁজ নেয়। ও এমন একটা মেয়ে। আর প্রথমে আমি ভাবতাম তোমরা যখন কথাগুলো বলছো আমাকে উল্টোপাল্টা, অনেকে তোমরা আগেও তোমাকে অনেকে প্রথমে অনেক কিছু বলেছো, তোমাদের কথা শোনার উপর ভিত্তি করে আমার মনে হতো এই মানুষটাকে কেন এরম ধরনের কথা বলে, সবসময় ভাবতাম কেন এই মেয়েটাকে এরম ধরনের কথা বলে, এই মেয়েটা তো এরম নয়। তার ভিত্তিতে আমি ওর বাড়িতে দুবার দুবার গেছি আর না জানিয়ে গেছি। আমি যখন ওর বাড়িতে গেছি ও কিন্তু জানতোই না যে আমরা ওর বাড়িতে যাচ্ছি। কিছু কিছু মানুষ অনেক ওকে নিয়ে মিথ্যে রটিয়েছিল, আমি সেই কারণে বাড়িতে গেছি। গিয়ে দেখলাম ও যা যা বলেছে পুরোটাই তাই, এর মধ্যে কোনো ভেজাল নেই, এতটুকুর ভেতর ভেজাল নেই। কিন্তু আজকে কেন মেয়েটাকে কথা শুনতে হবে, কেন মেয়েটা শ্বশুরবাড়িতে ছোটো হয়ে বাঁচবে, কেন ওকে বলবে যে তোকে নিয়ে ভিডিওটা নামিয়েছে, ও একটা ভালো ফ্যামিলিতে বাস করে, এই কথাটা ওকে শুনতে হবে কেন? ওকে খারাপ কিছু বলছে না, কিন্তু ওকে তো বলছে তুই এই বাড়িতে আর যাবি না, তোকে কেন বাজে কথা বলেছে, কিন্তু কেন? ও তো আমার বাড়িতে আসবেই, সারা জীবন আসবে, ওর জন্য মায়ের দরজাটা খোলা। আমি এটাও রিমাকে বলি, রিমা শোনা, তোর যখন বাচ্চা হবে তোকে আমি সাত খাবো, আমি নাতনির অন্নপ্রাশন করব, আমি দিদুন হব, যদি নাতি হয় বা নাতনি হয়, তোর মা যেমন 5 মাসে মায়েরা যেমন সন্তানের সাথ দেয়, আমিও কিন্তু ওকে সেটাই বলি, কারণ ওকে মায়ের জায়গাটাই দিয়েছি। চলো আজকের ভিডিওটা এইটুকু, একটা কথাই বলবো, কেউ মিথ্যে কথা বলে রিমার সংসারে আগুন লাগিও না। কেউ কারোর সংসারে আগুন লাগালে তার সংসারে কিন্তু অবশ্যই আগুন লাগবে।
কারো সংসারে কাউকে সুস্থভাবে না থাকতে দিতে পারো, কারো খারাপ চেও না। প্রত্যেকটা মানুষের ভালো চাও, তাহলে প্রত্যেকটা মানুষের ভালো হবে। আজকে তুমি ওর সংসারে মিথ্যে কথা বলছো, ওকে ছোট করে বাঁচতে দিচ্ছ, কালকে তোমাদের ছোট করার জন্য ভগবান থাকবে, এইটুকুই বলবো। আর রিমা প্রীতমটাকে রিমি, প্রীতমের চেয়ে রিমা অনেক বড়, ভাই ছাড়াও কিছু চেনে না। আজকে প্রত্যেকটা মানুষের সঙ্গে এইভাবে মেশে বলে তাকে তোমরা কেউ বাজে কথা বলবে, সেটা আমি বেঁচে থাকতে হয়তো আশা করি হতে দেবো না। বুঝতেই পারছো কাদের জন্য এই ভিডিওটা আজকে আমার করা, তাদের উদ্দেশ্যে বলছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো ভালো ভিডিও করো। চলো টাটা, এইটুকুই আজকে আমার ভিডিওটা ক্লিয়ার করা ছিল তাই করে দিলাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার পরের ভিডিওতে। টাটা।